ভালোমা রান্নাঘরে সকলকে স্বাগত। আজকের রেসিপি আমার একদম রেস্টুরেন্টের মতো চিকেন চাপ। খুব সহজ পদ্ধতিতে আমি বানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমার 1.5 কেজি চিকেন আছে। আগে আমি চিকেনগুলো ম্যারিনেট করে নেব। আমি চামড়া সমেত নিয়েছি, কারণ আমাদের বাড়িতে চামড়া সবাই খুব পছন্দ করে। আপনাদের যদি না ভালো লাগে তাহলে শুধু চামড়া বাদ দিয়ে করতে পারেন। আমি এখানে 3টে পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। এটা আমি দিয়ে দেব। আর দেব 1 চামচ নুন আর 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম। ভালো করে আমি মাখিয়ে নেব। এটা আমি এখন 1.5 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। চাপের জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আছে 50 গ্রাম কাজু আর 10 গ্রাম পোস্ত আর 10 গ্রাম চালমগজ আছে। এটা আমি পেস্ট বানিয়ে নেব। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। একটা আমি বড় কড়া বসিয়ে দিলাম। সাদা তেল দিচ্ছি আমি। তেল আর ঘি একটু বেশি লাগবে। তেলের সঙ্গেই আমি ঘি দিয়ে দেব 2 চামচ। তেল গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর একেবারে 4-5টা গোটা গোলমরিচ দিয়ে দেব। 1.5 ঘন্টা পর আমি খুলছি। এবার আমি যতটা সম্ভব আমি হাত দিয়ে এই পেস্টগুলো নিয়ে নেব। এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো তেলের মধ্যে একটু 7 মিনিটের মতো ভেজে নেব। 3 মিনিট পর একটা পিঠ আমি উল্টে দেবো, একটু লাল লাল হয়ে যাবে। ঠিক এইভাবে আমি সবগুলো উল্টে দেব।
সবগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। সবগুলোই আমি উল্টে দিলাম। আবার এদিকে 3 মিনিট হবে। আমার মেয়ের খুব পছন্দের রেসিপি চিকেন চাপ। মেয়ে তো এখানে থাকে না, আজকে ওর সঙ্গে দেখা করতে যাব, ওই কারণে আরও আজকে চিকেন চাপটা বানাচ্ছি। 3 মিনিট হয়ে গেল। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। কাজু বাদাম বাটাটা, চালমগজটা, পোস্ত, আর 2 চামচ টক দই ভালো করে আমি ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তখন আমি নুন দিয়েছিলাম, তবু আমি অল্প হাফ চামচের মতো নুন দিলাম। রঙের জন্য শুধু 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম। বিরিয়ানির মশলা 1 চামচ, 1 চামচ গোলাপ পানি, 1 চামচ কেওড়া পানি, আর 2 ফোঁটা আমি মিঠা আতর দেব, একদম অল্প। এবার ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেব। তবে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লো রাখবো। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। আবার একটু ভালো করে নাড়িয়ে দেব। এবার আমি 2 চামচ ছাতু নিয়েছি, এই ছাতুটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে দেব।
ছাতুটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আমি ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনা খুলছি, হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তুলে নিচ্ছি আমি চিকেন চাপটা। গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও দারুণ হয়েছে। চিকেন চাপ আমার হয়ে গেল, কত সুন্দর হয়েছে। এটা বিরিয়ানির সাথে ভালো লাগে এবং লুচি, পরোটা, রুটি সবার সাথেই ভালো লাগে।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।